তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মেক্সি, এখানে হচ্ছে বাটন করা আর সামনে পিছনে কুচি করা, এই যে ঠিক আছে, সামনে পিছনে কুচি করা। হাতা হচ্ছে শর্ট হাতা, এই যে হাতাটা শর্ট হাতা। আর এগুলো হচ্ছে অরবিন্দ ভয়েল, অরবিন্দ ভয়েলের মধ্যে সাইজ হচ্ছে বড় বড় সাইজ হবে, কারণ মেক্সি একটু বড় নিতে হয়। মেক্সি হচ্ছে কি পেটিকোটের সাথে পরলে মেক্সিটা একটু উপরে ওঠা যায়, এই জন্য মেক্সির সাইজগুলো একটু বড় নিতে হয়, আমাদের সাইজ হবে বড় বড়, ঠিক আছে। তো কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে, এখানে কি বোঝা যাচ্ছে? লাইভে বোঝা যাচ্ছে কম। আচ্ছা এই যে, এবং একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ছবি নিও তো Ramisa সাথে সাথে। হ্যাঁ, অরবিন্দ ভয়েলের মধ্যে, মানে যেটা একদম 100% কটন, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এই ম্যাক্সিগুলো আপনারা নিতে পারেন। রং কস 100% গ্যারান্টি, কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই মানে সফট, একদম সফট একটা ম্যাটেরিয়ালস, একেবারে সফট। এই ম্যাক্সিগুলো হচ্ছে বডি বেশি, হ্যাঁ বডি হচ্ছে বেশি বেশি বডি মানে ফ্রি বডি, যে কোনো আপুদের জন্য হয়ে যাবে ফ্রি বডি। এখানে বাটন করা, এই যে বাটনগুলো এই যে ভিতরে খোলা, আমি সময় কম, এই যে কোনো রকম দেখিয়ে দিচ্ছি। এবং দামটা পাবেন একেবারে রিজনেবল, মানে যেই কাপড় দিয়ে দিচ্ছি এই কাপড় দিয়ে এই দাম, মানে কি বলবো, এই কাপড় দিয়ে এই দাম সম্ভব না, এরকম একটা প্রাইস। তো এই মেক্সিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অরবিন্দ ভয়েল, যা আমি বলছিলাম যে অরবিন্দ ভয়েল, বুকে বাটন করা, এই যে হাফ হাতা, এই যে তো হাফ হাতার মধ্যে বডি এগুলোর বেশি, এই যে এই হলো বডিটা হচ্ছে এখানে অরবিন্দ ভয়েল। হ্যাঁ অরবিন্দ ভয়েল অনেক সফট একটা কাপড়, অনেক সফট, অনেক আরামদায়ক একটা কাপড়, কালার রং কস গ্যারান্টি। তো মাত্র 480 টাকা এত সুন্দর সুন্দর মেক্সিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। এগুলো অরবিন্দ ভয়েল, হ্যাঁ এগুলো খুচরা। এই মেক্সিতে যে কাপড়টা ইউজ করছে এই কাপড়গুলোর গজ হচ্ছে খুচরা হচ্ছে 150 টাকা গজের কাপড়, ঠিক আছে, খুচরাতে 150 টাকা বা গজের কাপড়টা। তো এই হলো মেক্সির ডিজাইন সব একই, কাপড়টা বেশ ভালো, বেশ গেটটা দেখেন, এই যে মানে এইটাই তো এখানে বডিটা, তাই না? এই যে তো কালারগুলো সবগুলো কালার অনেক সুন্দর এবং কোয়ালিটি 100 100। এগুলা একেবারে যেটা 100% কটন, 100% কটনের এই মিক্সিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর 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 মেক্সিগুলো। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আপনি যখন মেক্সিগুলো পরবেন, নেবেন, মনে হবে আপনি নিজে কাপড় কিনে মনের মতো করে বানাইছেন, কারণ এগুলোর কাপড় অনেক ভালো, এই যে অনেক ভালো কোয়ালিটির কাপড়। তো এই হলো অরবিন্দ ভয়েল, ঠিক আছে? এগুলো সব হচ্ছে অরবিন্দ ভয়েল। আর সাইজ আছে 52, 54, 56। সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54 এবং 56। বডি দেখেন, ওয়াও! সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54 এবং 56। বুকে এবং পিছনে কুচি করা, বুকে এবং পিছনে কুচি করা। সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54, 56। এটা হচ্ছে অরবিন্দ ভয়েল। অরবিন্দ ভয়েলটা তো বুঝেন, একদম সফট, যেটা ফুল সুতি, যেটা হচ্ছে একদম 100% সুতি। বয়েলের মধ্যে সবচেয়ে বেটার যে কাপড়গুলো হয়, এই যে অরবিন্দ ভয়েলের এই মেক্সিগুলো পেয়ে যাচ্ছেন একদম ফাটাফাটি একটা প্রাইস, যেটা হচ্ছে 480 টাকা। অরবিন্দ কাপড় দিয়ে 480 টাকা। আরে কোথাও তো পাবেন না, দোকানে তো অবশ্যই না। তো এই হচ্ছে মেক্সিগুলো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলা, দেখিয়ে দিচ্ছি। এগুলো 52, 54, 56 সাইজ আছে। খাটোয়া পুরা 52 সাইজটা নিতে পারেন। ওয়াও, খাটোয়া পুরা 52 সাইজটা নিতে পারেন, খাটোয়া পুরা 52 সাইজটা নিতে পারেন। এরপরে হচ্ছে 54, 56, ঠিক আছে? খুবই সুন্দর এটা, সবগুলা মেক্সি অনেক সুন্দর এবং কাপড় সবগুলার অনেক বেশি বেটার, অনেক বেশি বেটার, ঠিক আছে? কাপড়টা হচ্ছে অনেক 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 বেশি বেটার। অরবিন্দ ভয়েল, অরবিন্দ ভয়েলের এই মেক্সিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। ওকে, সামনে পিছনে এখানে কুচি করা, সবগুলোর কাপড় একই, সবগুলো অরবিন্দ ভয়েল, সবগুলো মেক্সি হচ্ছে অরবিন্দ ভয়েলের, সবগুলো মেক্সি অরবিন্দ ভয়েলের। আরাম হবে অনেক বেশি, অনেক বেশি কমফোর্ট হবে এগুলো, অনেক বেশি কমফোর্ট হবে, ঠিক আছে? বডি দেখেন একদম ফ্রি বডি, একদম ফ্রি বডির মধ্যে মেক্সিগুলো হচ্ছে একেবারে ফ্রি বডি, ঠিক আছে? এই হলো লাস্ট কালারটা, আজকের জন্য লাস্ট কালার। 52, 54 এবং 56 সাইজ অ্যাভেলেবেল। এগুলো সব অরবিন্দ ভয়েলের মধ্যে। কাপড়টা এত বেশি ভালো, এগুলো খুচরা বাজারে কাপড়ের গজ, হ্যাঁ খুচরা বাজারে কাপড়ের গজ হচ্ছে কমপক্ষে 150 টাকা।